আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 6টা 10-15 মতো বাজে। আমি আরও আগে ঘুম থেকে উঠেছি, কিছু কাজ করে নিয়েছি, আর এখন রান্না বান্না করব। তো কি রান্না করব চলুন আপনাদেরকে একটু দেখাই। আর সকাল থেকে আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে আকাশে মেঘ মেঘ জমে আছে, এরকম একটা অবস্থা। তো গরমও অনেক পড়েছে, যদি একটুখানি বৃষ্টি হতো বেশ ভালোই হতো। তো চলুন রান্নাঘরে যাই। সকালবেলা ঘুম থেকে যখন উঠেছিলাম তখনই কি রান্না করব ভেবে নিয়ে সেই অনুযায়ী মাছ বের করে ধুয়ে নিয়েছি। তো গতদিন যে মাছ এনেছিল বর্ণমালার বাবা, সেই মাছের মাথা বের করে রেখেছি, রান্না করব। এটা আমি আলু দিয়ে রান্না করব। আর তার সাথে অনেকখানি ডিম হয়েছিল, এই ডিম আমি ভুনা করব। আর ডিম অনেকভাবে রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় বেশি পেঁয়াজ দিয়ে যদি একটু মাখা মাখা করে রান্না করা যায় সেটা খেতে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি অনেকগুলো পেঁয়াজ কেটেছি। আর এখন তো পেঁয়াজের দাম কম, তাছাড়া আমার ঘরে অনেক পেঁয়াজ আছে, যার কারণে একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি ডিম ভেজে নেব, তার সাথে মাছও ভেজে নেব। তারপরে গিয়ে আমি ডিম রান্না করে নিয়ে, মানে মাছের ডিম রান্না করে নিয়ে তারপরে মাছ আলু দিয়ে রান্না করব। মাছ আর মাছের ডিম দুটোতেই আমি লবণ আর হলুদ মেখে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে অন্য পাশটাও ভালোভাবে ভেজে নেব। আমি চুলার জাল একটু কমিয়ে দিয়েছি যেন ভিতরেও ভাজা ভালোভাবে হয়ে যায়, যেহেতু মাছের ডিম বেশ বড় আর পুরু, এ কারণে আর জাল আস্তে দিয়েছি। মাছের ডিম বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো মাছের ডিম আমি লাল করে ভেজে নিয়েছি, আর একই সাথে মাছও ভেজে নিচ্ছি। মাছের ডিম ভাজা তেলের ভিতরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। ঝোলের পানিতে বলক চলে এসেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম।
মাছের ডিম রান্না করে নিয়ে এবার গরম তেলে আমি আলু, তার সাথে কয়েকটা কাঁচা পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। এবার আলু দিয়ে মাছের ঝোলটাও রান্না করে নেব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুটো তরকারি রান্না হয়েছে। আর আজকে সকালে ভাত রান্না করেছি। গত দিনে রুটি ছিল, ভেবেছি যে রুটি খেয়ে নেব। তো সকালে একটুখানি কেমন লাগছিল, এজন্য রুটি খাওয়া হলো না, মানে ছাগলকে দিয়ে দিয়েছি। আর ভাত রান্না হয়ে গিয়েছে। আর এদিকে তরকারি দুটো তো রান্না হয়েছে, আগে থেকে নামিয়ে রেখেছি। তার সাথে দুটা ডিম সিদ্ধ দিয়েছি সকালের জন্য। তো ডিম সিদ্ধও হয়ে গিয়েছে। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আর রান্নাটা আপনাদের সাথে একটু দেখাই যে কেমন হয়েছে। হচ্ছে আলু দিয়ে মাছের মাথা আছে, তার সাথে মাছের পিসও দিয়েছি, কারণ মেয়ে তো মাছের মাথা খেতে পারবে না। এটা হলো শুকনো মরিচ দিয়ে করেছি, আর তার সাথে কাঁচা মরিচ, বেশি করে পেঁয়াজ দিয়ে করেছি হচ্ছে মাছের ডিম। অনেকটা মাছের ডিম আমার মনে হচ্ছে আমাদের আজকে ফুরাবে না, যেহেতু আমরা দুইজন, মেয়ে অতটা মাছের ডিম পছন্দ করে না। না ফুরালে সমস্যা নাই, ফ্রিজে রেখে দেবো, আগামী দিন গরম করে খাওয়া হবে। তো কেমন হয়েছে আমার দুটো তরকারি রান্না আপনারা কমেন্টে জানাবেন। আর হাতের অবস্থা একটুখানি দেখাই। পেঁয়াজ কেটেছি, হাতে হ্যান্ড ওয়াশ হাতও দিয়েছি একবার, তো দেখুন হাতের অবস্থা, মানে এই ইন্ডিয়ান পেঁয়াজ যেগুলো, এগুলোতে কিন্তু একটু কালো কালো বেশি হয়, তো এই যে আঙুলের মাথা কালো হয়ে আছে। আজকে ভিডিওটি পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।